নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার Pitha recipe নিয়ে আসলাম। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ টেস্টি। তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এই পিঠাটা একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়ো নিলাম প্রায় এখানে দেড়শো গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পিঠাগুলো যে চালের গুঁড়ো দিয়ে শুধু তৈরি হয় তা না, আপনারা চাইলে আটা, ময়দা অথবা সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, তাই আপনারা আটা, ময়দা অথবা সুজি দিয়ে এই পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আমি এখানে জল দিয়ে দিলাম, তবে নর্মাল জলটা ব্যবহার করলাম না, একবারে ফুটন্ত গরম জলটা ব্যবহার করলাম। আর জলের পরিমাণটা একবারে না দেওয়াই ভালো, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। এই ডোটা শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। আমি ডোটা তৈরি করে নিলাম। এবার এখান থেকে কিছুটা ডো একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এই ডোগুলো সিরিঞ্জে ঢুকিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু নর্মাল কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর যাদের সিরিঞ্জ আছে তারা কিন্তু সিরিঞ্জের সাহায্যেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সিরিঞ্জের পিঠাগুলো প্রত্যেকটাই কিন্তু সমান হয়, পিঠাটা দেখতে ভালো লাগে। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লাস্টিক ব্যবহার করব। আর আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমার কিন্তু কলার পাতার ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকে হালকা করে তেল লাগাতে ভুলবেন না যদি প্লাস্টিকে ব্যবহার করতে চান। আর এই ডিজাইনটা একবারে সহজ, দেখতেই পারছেন, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে। এরপরে উপরে কিন্তু আরেকটা ডিজাইন তৈরি করে নিতে হবে। আর আমি আবারও বলছি, ডিজাইনটা কিন্তু এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে।
এবার পিঠার মাঝখানে একটু কলম দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। আর এটা কিন্তু দেখতে ভালো লাগবে, তবে আপনাদের পছন্দ হলে দিয়ে দিবেন, না হলে কিন্তু এভাবে রেখে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে এই পিঠাটা তৈরি করা যায়। একইভাবে যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও কিন্তু একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে, তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর একবারে অনেকগুলো পিঠা দেওয়ার দরকার নেই, একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই একটা একটা করে আমি ভাপিয়ে নেব। দেখতেই পারছেন ভাপিয়ে নেওয়ার পরে পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেক কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম আর ভাপিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে যদি রেখে দেন খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর অনেক দিন পর্যন্ত যদি পিঠাগুলো সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে, আর রোদ্রে দিলেই এই পিঠাগুলো কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে।
এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকার পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নিলাম, আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজলে লালচে হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। একইভাবে কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার উপর থেকে হালকা করে একটু চিনি ছড়িয়ে দেবো, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। এই পিঠাগুলো অনেকটাই হালকা আর একবারে মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।